গুড মর্নিং বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা সকালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, এই যে সকাল সকাল উঠেছি বলতে আমার তো ওটা এখন নয়, আমার তো ওটা সেই পাঁচটা সাড়ে পাঁচটায়, তোমরা জানো। তো তখন উঠে তো রান্নাবান্নার কাজকর্ম সেরে নিয়েছি। তো এই যে এখন রান্নাবান্না করে বর তো চলে গেছে কাজে, তো তাকে কাজে পাঠিয়ে মেয়েকে একটু কিছু খেতে দিয়ে, মানে কিছু বলতে ছোলা, একটু কিশমিশ ভেজানো জল, এইসব আর কি টুকটাক খাইয়ে দাইয়ে ও বসেছে হারমোনিয়ামে। আর আমি ভাবলাম তাহলে চলো সেই ফাঁকে আমি একটু ঘরের কাজটা সেরে নিই। তো ঘরের কাজ বলতে বিছানা গোছানোটা আগেই সবার আগে আসে। তো এই যে বিছানাটা এখানে মানে গোছানো শুরু করেছি। আর সত্যি কথা বলতে আমার না ভীষণ ঠান্ডা লেগেছে, আর এমনি ঠান্ডা পড়েছেও। তো ঠান্ডা কালটা কার ভালো লাগে না সে কিন্তু একটু কমেন্ট করে জানাবে। তো আর এই দিকে দেখো একটু এই যে সাড়ে আটটা আটটা বাজলে না একটু এই জানালাটা থেকে রোদ মানে বিছানার উপরে আসে, তার জন্য আমি এই জানালাটা খুললাম। কিন্তু বাকি ঘরের অন্য জানালা আমি খুলি না, মানে বাকি ঘরের বলতে এই ঘরের অন্য জানালা আর আরেকটা ঘরের জানালা আমি খুলি না সকালবেলা।
তো বন্ধুরা, এই যে বিছানা টিছানাগুলো গোছগাছ হয়ে গেছে, আর রান্না বলতে একটু রান্না বান্না একটু করা হয়েছে। তো চলো এখন বাকি কাজগুলো সেরে নিই। আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়েছে, বাইরেটা কিন্তু বেশ হাওয়া দিচ্ছে। আমি কিন্তু ঘরের জানালা খুলিনি, কিন্তু একটা এইদিকে সাইডে জানালাটা খুলেছি, ঠিক আছে। প্রচণ্ড কিন্তু হাওয়া ঢুকছে, কারণ এই সময় আর সূর্যদেব উঠলে মানে জানালা থেকে ঘরে আলো আসে, ঠিক আছে, সূর্যের আলো আসে বিছানাতে, এক একটা মানে সূর্যের আলো পড়ে, তাই ভালো লাগে। তার জন্য এইদিকে জানালাটা খুলেছি, আর এইদিকে জানালাটা দেখতে পাচ্ছ বন্ধ করে রেখেছি। এদিকে বিছানাটা গোছগাছ করেছি। আর ঠান্ডার দিনে তো এই মানে বেডশিটের উপরে একটা কেমন দেখবে একটা মানে একটা ঠান্ডা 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 ব্যাপার থাকে। তো তার জন্য এখানে আমি এই যে পাতলা একটা কম্বল পেতে নিয়েছি, যাতে ঠান্ডা ভাবটা আমাকে নিতে না হয়। তো চলো এই যে মোটামুটি করে ঘরটা গুছানো হয়ে গেছে। এখন যাব বাইরেগুলো গুছাতে বা ওই ঘরটা গুছাতে। ওই ঘরে এখন মাম্মাম গান করছে, ঠিক আছে। আর এই অনেক দিন পরে ব্লগ শুরু করছি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো চলো এই যে সেই একই রকম রয়েছে গো, কিছু চেঞ্জ হয়নি। তো চলো এখন রান্নাঘরে যাই, দেখি গোছগাছ করে ফেলি, ঠিক আছে। তারপরে মামামের টিফিনটাও বানাবো, আমিও একটু চা খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এত পেটের জ্বালা কেন বুঝি না, মানে পেট পুজোটা হয়ে গেলে না সব শান্তি, বুঝতে পেরেছো? কারণ দেখো চোখ খুলে সেই সকালবেলা বিছানা থেকে উঠেই সেই পেটের মানে পেট পূজার জন্যই আমি জোগাড় করে যাচ্ছি। সকাল পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে সেই রান্না খাওয়ার জন্য, আবার সেই রান্নাঘরে ঢুকেছি এখনও সেই খাওয়ার জোগাড় করার জন্য। উফ, আমি মানে মাঝে মাঝে বুঝেই পাই না যে এই খাওয়াটা কে তৈরি করেছে, এই তিনবার খাওয়া এটা কে তৈরি করেছে। তিনবার খেলে এখন আবার হবে না, আবার তুমি ডক্টরের কাছে যাও, তোমাকে বলে দেবে যে ঘন্টায় ঘন্টায় খাও। মা গো, আর ভালো লাগে না। তো চলো এই দেখো, এই যে এখন এই যে ম্যাগি বানাতে এসেছি মেয়ের জন্য। তো ওই একজন হয়েছে, মানে সকালবেলা কী খাবে মানে খুঁজে পায় না, বুঝেছো? বিস্কিট খা, মুড়ি খা, একটু ছাতু গুলে দি খা, না ওর এইসব নেই। আর আমাদের ঘরে আর কি থাকবে বলো, ছাতু মুড়ি বিস্কুট এইসবই তো থাকবে।
তো কী আর করবো সকালবেলা চাউমিন। তারপর ভাবলাম চলো একটু ম্যাগি বানিয়ে দিই। জিজ্ঞাসা করলাম যে ম্যাগি খাবি? তো বললো হ্যাঁ ঠিক আছে ম্যাগি খাবো। আর কি বলো তো, আমি না এই মানে কমপ্ল্যান বলো হরলিক্স বলো এগুলো না সকালবেলা দিই না, খালি পেটে তো ওর একটু মানে পেটের একটু প্রবলেম রয়েছে, তার জন্য ওকে আমি সবসময় বলি যে তুই একটু সকালবেলা মুড়ি খাবি, খালি পেটে একটু মুড়ি খাবি। কে কার কথা শোনে বলো তো, শোনে না একদম। তো তারপর দেখো বন্ধুরা, এই যে মানে ম্যাগি করে এনে ওকে দিয়েছি। আর এই দেখো গরম ম্যাগি মানে কেমন ভাপ উঠছে। আর আমার না ব্লুটুথে কানেক্ট করা ছিল, ওর সাথে আমি যে কথাগুলো বলেছি সে কথাগুলোর একটাও মানে অরিজিনাল ভয়েস হয়নি। তো আমরা হাসাহাসি করছিলাম এই নিয়ে যে আমি লাইটের সুইচ দিতে গিয়ে পাখার সুইচ দিয়ে দিয়েছি শীতকালে, এই নিয়ে আর কি ও বলছিল মাম্মাম আর হাসছিল। আর এই যে ওকে ম্যাগিটা খেতে দিলাম, দিয়ে এই যে আমি এখন ঘরের কাজ একটু মানে ঘরটা ঝাড়পোস্ত করে নিতে হবে, তাই ভাবলাম একটু আগে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপর মোছামুছির কাজ পরে করব। আর সত্যি কথা বলতে শীতকালটা না আমার ভীষণ কষ্ট হয়, তোমাদের কার কী হয় জানি না, একদম সবারই হয়, বলছি না যে কষ্ট তো সব মানুষের হয়, কারণ মানুষ মাত্রেই কষ্ট, তাই না বলো? তো এই যে তার জন্য একটুখানি ঝাড়পোছটা করে নিয়ে, সকালে তো রান্নাই হয়ে গেছে। তো এই দেখো এইগুলো আমি যা কথা বলেছি না আমার একটাও মানে রিয়েল ভয়েস হয়নি, কারণ দেখতে পাচ্ছ গলায় আমার ব্লুটুথ রয়েছে, আমি মানে হেডফোনে কথা বলছিলাম নাকি কি করছিলাম যাই হোক মনে নেই। তো চলো ওই যে একটু কাঁচা ছোলা খেয়ে নিলাম, আর কাঁচা ছোলা খেয়ে এদিকে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে তো তারপরে মানে ব্লুটুথের কানেক্ট থাকলে কি হবে, কথা মানে ইয়ে ছিল মানে অরিজিনাল ভয়েসটা নিয়েছে, ওদিকে মাইক বাজছিল তার জন্য মানে আমি ইয়েটা সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এদিকে দেখো এই যে একটু ঝাড় দিয়ে নিচ্ছি ছাদটা, ছাদটা একটু পরিষ্কার থাকলেও ভালো লাগে তাই না? তো একটু মানে ভাবলাম ছাদটা একটু পরিষ্কার করে নিই, তারপরে এরপর থেকে স্কুল খুলে যাবে, এগুলো তো আর এত কিছু করতে পারবো না, সেই রবিবার শনিবার, তাও রবিবারে চাপ রয়েছে, গানের ক্লাসে নিয়ে যেতে হয় দশটা থেকে, সে আমাকে চলে যেতে হয়, বলো কেন আর জীবনটা মানে জ্বালা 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 আর শেষ নেই। তো এই যে এখন ঝাড়টা দিয়ে নিই, আর কিছুই নেই গো। আর আমি ছাদে না ঝাঁটা দিয়ে ঝাড় দিই না, কেন বলো তো, ছাদের বালিগুলো না প্রচণ্ড পরিমাণে উঠে যায়, ওই জন্য যেগুলো মানে কুচতে পুরনো হয়ে যায় ঘর ঝাড় দেওয়া, সেগুলো দিয়েই মোটামুটি ছাদটা ঝাড় দিই। আর ছাদে নোংরা বলতে তো সেরকম কিছুই নেই, শুধু এই যে এই যে বালি বালি একটু ধুলো ধুলো এইসব কিছু দেখতেই তো পেলে, এরকম উল্টোপাল্টা কিছু নেই। আর তারপরে এই যে মেয়ে একটু করে খেলা করে তো ওর এই যে রান্না টান্না করে শাক পাতা হেনা তেনা এগুলোই একটু পড়ে থাকে আর কি, আর কিছুই থাকে না সেরকম। তারপরে এই যে একটা লাঠি দিয়ে পাইপের মধ্যে খুঁচিয়ে খুঁচিয়ে ময়লাগুলো মানে ফেলে দিচ্ছিলাম। তো চলো ঝাড়টার দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
গাইস মাদুর নিয়ে চলে এসেছি, এখন দেখো এখানে মাদুর পাতবো।
কি ভারী ব্যাগ।
এর মধ্যে সব বই খাতা আছে। ওই এইটা ঠিকই তো
না ঠিকই ভাই পেতেছি, দেখি নিয়ে আয়,
এগুলো খুলে গেছে,
জানি না। পাত মাদুর টান। এই যে মাদুর পেতেছি, আমার তো বিশাল ঠান্ডা লাগছে।
হাতটা ব্যথা হয়ে গেল।
এই দিক ভাই ভালো আসছে বোধহয়, তাই না? এখানে বই নিয়ে এসেছি, বইগুলোর এখন মোলাট হবে, ব্যাগে করে ঢুকিয়ে এনেছি।
আমি কাঁধে কাঁধে করে নিয়ে আসলাম।
দেখো এখানে বইগুলো নিয়ে চলে এসেছি, মলাট নিয়ে এসেছি, স্টিকার নিয়ে এসেছি। এই যে এখন বইগুলো মলাট করা হবে, সমস্ত বইগুলো মলাট লাগাতে হবে। দেখতে পাচ্ছ কতগুলো বই, সতেরোখানা বই, সতেরোখানা। তো চলো বইগুলো এখন মলাট লাগাই। মানে খেটে তো এত ঠান্ডা লেগেছে, আবার জ্যাকেটটা গায়ে পরে নিয়েছি, নিয়ে দেখো রোদের মধ্যে এসে বসে গেছি। তো চলো মলাটটা করতে থাকি তোমরা।
তারপরে দেখো এই যে এখানে মলাটগুলো লাগাতে বসে গেছি, আর এই মলাটগুলো তো আগের বছরের মলাট জানো তো, তার জন্য এবছর আর কিনিনি। তো আগের বছরের এরকম এই যে গোল গোল দেখতে পাচ্ছ, এরকম দুটো মানে দু বান্ডিল মলাট আমার মানে আছে। তো আজকের যা মলাটগুলো করছি মানে এক বান্ডিলে কভার হয়ে গেছে বুঝেছো, আর একটা বান্ডিল এখনও রয়ে গেছে। তো ভাবলাম যে সেই যখন মলাটগুলো রয়েছে বেকার বেকার কেন মলাটগুলো কিনবো, তার থেকে এগুলো দিয়েই মানে করে ফেলি, থাকতে আবার কেন কিনবো তাই না বলো। তো তারপরে এই যে শুধু মানে স্টিকার কিনে নিয়ে এসেছি। তো এই যে একটা বই প্রথমে হলো, তোমাদেরকে আমি এই যে দেখাচ্ছি। তো চলো বাকি বইগুলো টুকটুক করে করে ফেলি।
তো গাইস সমস্ত বই দেখতে পাচ্ছ এখানে মলাট কমপ্লিট করে ফেলেছি। এই যে, আর এই যে এই একটা এ করছে, দেখে নাও উল্টে গেল। তো আমি এই যে এটা শেষ ছিল, করা হয়ে গেছে। তো চলো এখন এই যে স্টিকার লাগাবো, স্টিকার টেং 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 টেং, এই স্টিকারগুলো এখন বইয়ের মধ্যে লাগিয়ে ফেলবো। তারপরে দেন কাজ কমপ্লিট। তারপর নিচে গিয়ে না, তারপরে পেন দিয়ে নাম লিখে ফেলবো। চলো।
তারপরে দেখো এই যে এখানে বইয়ের মধ্যে মানে স্টিকারগুলো লাগিয়ে ফেলছি, আর আমি একটা ভুল করে উল্টোভাবেই লাগিয়ে ফেলেছিলাম। তো যাই হোক আবার সেটাকে ঠিক করে লাগিয়ে নিলাম। সতেরোখানা বই পুরো মলাট কমপ্লিট, আর এক বান্ডিল দেখতে পাচ্ছ এখানের মানে মলাট কমপ্লিট। এখনও কিন্তু একদম এক বান্ডিল মলাট আমার নতুনভাবে রয়ে গেছে। তো চলো স্টিকারগুলো লাগিয়ে ফেলি। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে সুন্দর করে নাম লিখে রেখেছি, মানে প্রাপ্তি হালদার নাম লিখে ফেলছি। তো এই যে টুকটুক করে করে ফেলি।
তো বইয়ের স্টিকার মেরে নাম লিখে সমস্ত বই কমপ্লিট করে ফেলেছি। আর এই যে দেখো এখন লেবু খাবো, লেবু। মামাম বসো, ওই অ্যাপেল খাচ্ছে।
আমি অ্যাপেল নিয়ে আসি।
আমি এখন লেবুটা দেখো এক হাতে ক্যামেরা এক হাতে লেবু, আমি ছাড়াতে পারছি না, কি মুশকিলে পড়েছি এরকম একটা বিষয়।
হুম হুম কি করেছো?
তো ওটা ওর মধ্যে আঙুল ঢুকে গেছে। কুতু কুতু বছো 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 বছো।
কুতু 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 কুতু।
ও খাচ্ছে অ্যাপেল, গ্রিন অ্যাপেল। এই যে
এমন করেছে যেন কেমন লাগছে।
দাও তুমি একটু খাও, এই লেবুটা তুমি ছাড়িয়ে খাও।
না না।
হুম, আবার খেতে খেতে লাফালাফি করতে নেই, বসো এসে বসো। মাম্মাম কেমন লাফালাফি করছে দেখো। আর একটা লেবু রয়েছে এখানে, এটা খেয়ে নাও তুমি। ও দেখো আমার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, লাফিয়ে লাফিয়ে ঘুরছে আমার চারিদিকে।
দেখো তারপরে সন্ধে হয়ে গেছে, সন্ধে সস দিয়ে তারপরে এই দেখো একটু চা করে নিয়ে বসছি। আমার তো ভীষণই ঠান্ডা লেগেছে, তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো ভয়েস ওভারগুলো দিচ্ছি, কিন্তু আমার কথা এখনও কেমন হয়ে আছে, ঠান্ডাও তো মানে ভীষণ পরিমাণে লেগেছে। তো তাই ভাবলাম একটু আদা দিয়ে একটু চা খেয়ে নিই। আর এই যে এখানে একটু এই যে পাউডার মতো এটা এই যে খোয়া ক্ষীর টিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম।
তারপরে দেখো বন্ধুরা চাটা খেয়ে আর মানে চা বিস্কিট খেয়ে মামামকে একটু পড়তে বসিয়েছিলাম। তারপরে এই যে এখন রান্নাঘরে এখানে করছি মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর হচ্ছে রুটি। এই দেখো হাতে আটা লেগে রয়েছে। তো চলো রান্নাটা করি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিবে এক ক্যামেরাতে। দেখো এই যে হচ্ছে বাঁধাকপি, মাছের মাথা দিয়েছি, মাছের মাথা দিয়ে এই বাঁধাকপির এই তরকারিটা হচ্ছে। এটা দিয়ে রুটি খাবো, আর একটু যদি ডিম ভাজা করি ডিম ভেজে নেব। কি করব বলো, যেমন আছে তেমন দিয়ে চালিয়ে নিতে হবে। তো আমি একটু জল দিইনি, হালকা করে করে মানে নাড়ছি আর ঢাকা দিয়ে দিয়ে করছি। আর এই যে এখানে আমি আটা মাখাচ্ছি দেখতে পাচ্ছ, এটাকে এখন রুটি করব। তো চলো রুটিগুলো বানিয়ে ফেলি, তারপরে তোমাদের সাথে দেখা হবে আবারও। এই দেখো বন্ধুরা রুটি প্রায় ভাজা হয়ে গেছে, আর দুটো বাকি রয়েছে। তো চলো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি আমার রুটি বানানো কেমন হচ্ছে দেখি। এটা ফুলবে কি না জানি না, ফুলবে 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 ফুলছে দেখেছো। আর একটা রুটি আছে, ওটা ভাজলেই হয়ে যাবে। রুটি করলে দেখো কি অবস্থা হয়, গ্যাস ট্যাসগুলো একদম ধুলোয় ধুলোয় ভরে যায়, তাই না? চলো এই রুটিটা করে গ্যাসটা মুছবো, মুছে তারপর একটু মানে কালকেকার জন্য একটা সবজি অন্তত কেটে রাখবো।
একটা সবজি কেটে রাখবো, দেখি কালকের একটু মানে পেঁয়াজকলি ভাজা করব, আর মাছ করব কিংবা ডিম করব, যা হোক একটা করবো। মাছও রয়েছে ডিমও রয়েছে। তো একটু একটা ভাজা কেটে রাখলে কী হয় বলো তো, যেহেতু সকালবেলা উঠে তো আমার রান্নাটা করতে হয়, সুতরাং ভাজা একটা কেটে রাখলে হয়তো ভাতটা একদিকে বসিয়ে দিলাম, ভাজাটা বসিয়ে দিলাম, দিয়ে আর একটা সবজি কেটে নিলাম, তখন অসুবিধা হয় না। তো চলো রুটিটা করে নিই, তারপরে মামাম ঘুমিয়ে পড়েছে বুঝেছো, আজকে দুপুরবেলাটা ঘুমায়নি, ওই যে আমরা মলাট করছিলাম না, বইগুলোতে মলাট লাগাচ্ছিলাম, তার জন্য ঘুমায়নি, দেখি ঘুমিয়ে গেছে। আর ঠান্ডাকাল তো আবার একটু কেমন কেমন বুঝতেই পারো, ঠান্ডার সময় একটুখানি মানে বিছানার মধ্যে থাকলেই যেন মনে হয় একটু শুয়ে পড়ি, একটু ঘুম ঘুম লাগে, তাই না? তো এই দেখো আবার একটা রুটি হচ্ছে, তোমাদের সাথে বক বক করছি আর রুটি করছি, হয়ে গেছে রুটি।
তো বন্ধুরা সমস্ত রান্না বান্না কমপ্লিট করে, আর এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা পড়েছে, তো তার জন্য ঘরের খাটে একদম উঠে চলে এসেছে। আর ওই যে ব্ল্যাঙ্কেট একদম ঢাকা চাপা দিয়ে দুষ্টু ঘুমাচ্ছে। আর এই যে একটা খাবার নিয়ে এসছে ধোকলা, এটা মানে আমার ভাগের। তো চলো আমি কোনো কথা না বলে না মুখের মধ্যে একদম ঢুকিয়ে দিয়েছি, সত্যি সুন্দর খেতে ছিল খাবারটা। তো যাই হোক, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ও চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে।